Ultimately তোমাকে আমার কাছে আসতে হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এটা কনফিডেন্টলি বলতেছি, লিখে রাখতে পারো, তোমাকে আমার কাছে আসতে হবে, আজকে না হয় কালকে না হয় লাস্টে, বাট আসতে হবে। HSC 25-এ যারা আছো, এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনো। অনলাইনে অনেকের একটা দাবি থাকে এবং আমরা যখনই এই ভিডিওটা বানাই তখনই কমেন্ট সেকশনে অনেক মহানুভব চলে আসে যে আমি তো ভাইয়া এইখানে শুধু পড়ে চান্স পাইছি, আমি অনলাইনে পড়ে শুধু চান্স পাইছি, আমি হলো বিড়ির আগুনে পড়ে চান্স পাইছি, আমার বাসায় একবার বিদ্যুৎ চমকাইছিল সেই আলোর মধ্যে আমি বসছি ওইটা পড়ে চান্স পাইছি, আমার বাপের চোখে আমাকে নিয়ে স্বপ্নের আগুন জ্বলতেছিল সেটার আলোতে পড়ে চান্স পাইছি। এরকম বিভিন্ন মানুষজন তোমরা পাবা যারা হলো মানে ধরো ভালোবাসার আগুনে পড়ে চান্স পাইছে, নিজের মেধার আগুনে পড়ে চান্স পাইছে, নিজের স্বপ্নের জ্বলনের আলোতে পড়ে চান্স পাইছে, এরকম অনেক মানুষ তোমরা পাবা। But reality is often disappointing. Reality হইলো যে মেজরিটি মানুষজন তোমরা কখনোই চান্স পাবা না। পাবলিকের সিট আছে মাত্র 20% মানুষজনের জন্য, আর বুয়েটে সিট আছে 0.5% মানুষের জন্য, মেডিকেলের সিট আছে 2% মানুষের জন্য, ঢাবির সিট আছে ওরকম 2% মানুষের জন্য। সো 1%, 2%, 2% দিয়ে আসলে বাস্তবতাটা তোমরা অনেকে মেজার করো না, তোমরা ওভার এস্টিমেট করো। আমরা যখন অনলাইনে কোর্স লঞ্চ করি আমরা এটা কখনো বলি না যে না তুমি আমার কাছে পড়লেই চান্স পাবা, অবশ্যই চান্স পাবা, কিন্তু বাস্তবতা হলো তুমি এত ভালো মানুষ না যে তুমি আমার প্রত্যেকটা ক্লাস করবা, প্রত্যেকটা এক্সাম দিবা, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস দিবা। সো এইচ কোর্সের যে লক্ষ্যটা থাকে, তুমি উদ্ভাসে কোচিং করো বাট এইচ কোর্সের একটা কোর্স নাও। কেন নাও? কারণ ওই কোর্সের ক্লাসের বাইরে তোমার যেগুলো কম্প্যাক্ট ফর্মে ক্লাস লাগে সেগুলো তুমি আমার এখানে পাবা। পরীক্ষার আগে তুমি বড় ক্লাস করতে পারবা না, তখন তুমি কম্প্যাক্ট ক্লাস খুঁজবা। আর বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস তোমরা নিজেরা করো না, সো আমরা আমাদের কোর্সে কোশ্চেন অ্যানালাইসিস করে দিই এবং প্রতি বছর প্রত্যেকটা এক্সামের পরে কিন্তু প্রুফ দিই যে আমাদের এখান থেকে কমন আসছে। আমাদের ম্যাটেরিয়ালসগুলো ওরকম কোশ্চেন অ্যানালাইসিস করে লেখা। অনলাইনে প্রত্যেকে লাইভ কোর্স চালায়, আমাদের রেকর্ডেড কোর্স। রিজন একটাই, যাতে আমরা স্টুডেন্টের সর্বশেষ ভরসার জায়গাটাতে থাকতে চাই। সো যারা যে যাই তোমাকে বুঝাক, অবশ্যই অফলাইনে কোচিং করতে হবে, ভালো মতো পড়তে হবে এবং অনলাইনে যেখানেই তুমি ভর্তি হও, অনলাইনে অফলাইনে যেখানেই ভর্তি হও, অবশ্যই এইচ কোর্সের কোর্স কিনে রাখবা। তোমার প্রথম দিকে আমাকে পছন্দ হবে না, প্রথম দিকে অন্যান্য অনেক মানুষজনকে হিরো মনে হবে, যত সময় যাবে, যত সার্কুলার দিবে, মোটামুটি বুয়েটের আর মেডিকেলের রেজাল্ট দেওয়ার পরে আনাস ভাই বাদে কেউ তোমাকে নিয়ে নাড়ানাড়ি করবে না, কারণ সবার তোমার কাছ থেকে খসানো শেষ এবং সর্বশেষ তোমাকে খসাবে হলো গুচ্ছ কৃষিতে যায়। আর আমি তোমাকে প্রত্যেকটা ভর্তি পরীক্ষাতে গাইড করবো, আমাদের প্রতিষ্ঠান তোমার সাথে থাকবে। সো যারা কোনো কোর্স কিনা বা কোনো কিছু নিয়ে কনফিউশনে আছো, অবশ্যই ডেসক্রিপশন থেকে এখনই কিনতে হবে, ঠিক আছে? যত আগে কিনবা তত ভালো। আলটিমেটলি তোমাকে আমার কাছে আসতে হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এটা কনফিডেন্টলি বলতেছি, তুমি লিখে রাখতে পারো, তোমাকে আমার কাছে আসতে হবে, আজকে না হয় কালকে না হয় লাস্টে, বাট আসতে হবে।